বীরভোগ্যা বসুন্ধরা, সে তো সবাই জানে। বীরের জন্যই অপেক্ষা করে থাকে ভোগের বস্তু। ইতিহাস সাক্ষী, বীর তার প্রতিপক্ষের কাছ থেকে ছিনিয়ে এনেছে তার পছন্দের নারীকে। আবার দুর্বল পরাজিতের দিকে না তাকিয়ে বীরের গলাতেই বরমাল্য তুলে দিয়েছে গর্বিত নারী। ক্রমশ মনুষ্য সমাজে এসেছে নানা পরিবর্তন। বরমাল্য গলায় ঝোলানোর জন্য সবল দুর্বলের যুদ্ধ বা মারপিটের কথা শোনা যায় না, কিংবা যুদ্ধ হলেও তার জন্য আইনে শাস্তির বিধান রয়েছে। মানুষের সমাজের জন্য নিয়ম বদলালেও নিয়ম বদলায়নি অন্যান্য প্রাণীকুলের ক্ষেত্রে। তাদের ক্ষেত্রে বীরভোগ্যা বসুন্ধরা নিয়মটি একমাত্র নিয়ম। যে বীর, সঙ্গিনী তার। দুর্বলকে সরে যেতে হবে বা মেনে নিতে হবে, এটাই নিয়ম। চন্দ্রকোনার জাড়ায় এইরকম এক সঙ্গিনীকে জিতে নেবার জন্য লড়াই হচ্ছিল দুই পুরুষের। একটি স্ত্রী গোখরো সাপের মন জিতে নেবার জন্য দুটি পুরুষ গোখরো সাপের লড়াই। দুটি লড়াই বাচ্চারা খেলতে গিয়ে দেখতে পায়। তারা দেখে একটি ঘর থেকে মস্ত বড় দুটি সাপ বেরিয়ে এসে সামনে অ্যাসবেস্টারের মধ্যে ঢুকে পড়ল। বন দপ্তরে খবর যায়। দুটি সাপকে উদ্ধার করতে এসে তিনটিকে আবিষ্কার করেন ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের কর্মী মলয় ঘোষ। লড়াই দুই পুরুষের মধ্যে হলেও কাছেই ছিল স্ত্রী সাপটি, তাকেও ধরা হয়। এই সময় গোখরো সাপের প্রজননের সময়, অন্য সময়ের তুলনায় স্বভাবে একটু বেশি হিংস্র থাকে সাপগুলি। বারবার আমরা খবর করেছি, আপনারা দেখেছেন, একটি থাকলেই দুটি থাকে কাছাকাছি, কিন্তু এবার দেখলেন তিন চারটেও থাকতে পারে। সাপ সম্পর্কে লাগাতার সচেতন করার কারণ একটাই, মানুষ যাতে সচেতন হয়, সাবধানে থাকে, আর অবশ্যই যেন একটিও মৃত্যু সাপের কামড়ে না হয়। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
আর দুটো টানো না, আর দুটো টানলে অনেকটা হালকা যাবে। থাকলে আর এখন দেরি আছে, এখন আর একটা টানা চলবে, তারপর চাকালেই হবে। হ্যাঁ, তারপর চাকানো যাবে।
না, না, তুমি একটু সরো। তুমি একটু সরো। এই কাজকে ইয়ার ফোনটা আন কাজকে।
একটা ধরা গেছে।
হুম,
এবার আরেকটা তুল। তুলো কাকা, তুলো, এটা তুলো। একসঙ্গে দুখানা ধরবে?
হ্যাঁ হ্যাঁ,
তুলো, আবার ধরবো। হ্যাঁ, আমি ধরে রাখছি। ভাই ওই যে বসে আছে। আরে এখনো দুটো, মোট তিনটে আছে এখানে, তিনটে সাপ আছে এখানটায়, মোট তিনটে সাপ আছে।
এখন দুটো, তিনটে আছে।
দাঁড়া, একটা একটা করে ধরে নেবো।
হুম হুম।
এই এই বিশুন, তুই ওখানে থাকবি, একটু চালা, চালিয়ে। ও থাকলো, তুই চালা, তুই চালা।
আস্তে আস্তে কুচুন।
ভীষণ বেরোতে যেমন না পারে।
ছোট দেন দেন, ছোট দেন, ছোট দেন।
এই ওই এই কালা,
কুচন বাকদর জপা।
এখানে দে, মুখটা টিপে ধর, মুখটা টিপে ধর, মুখটা টিপে ধর, মুখটা টিপে ধর, মুখটা টিপে ধর।
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও। ডাটা যাচ্ছে।
আর একটা। হুম হুম। না, ওটা গোগরো, গোগরো।
গোগরো, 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 এটা গোগরো, গোগরো।
ওটাও গোগরো।
এটা গোগরো, এই যে গোগরো, এটা গোগরো, গোগরো।
ভীষণ সামনে রাখ, সামনে রাখ। টিপ টিপ টিপে না। মানে একই জায়গায় তিনটে গোখরো, এই একটা।
একটা তিনটে, তিনটে। মিটি করা লেগে আয় লেগে মিটি করা বাড়িয়া কুড়ি। হ্যাঁ, নুকিন বাড়িয়া কুড়ি অঙ্কিত করা।
গালিয়ে ধরছি, গালি। এই ভাই, তুমি এদিকে এসো না, তুমি এদিকে এসো না, ক্যামেরা তো ওদিকে হবে, লোকগুলো
এ ডোবগুলো আছে নাকি একটু দেখে নাও না।
আমরা দেখে নিচ্ছি, আমরা দেখে নিচ্ছি। আর নেই, আর নেই, এই তিনটেই ছিল, তিনটে সাপই ছিল, তিনটে গোগরা একসাথে ছিল।
দুটো মেয়ে একটা ছোকরা।
ওই জন্যই তো আমি তো দুখানা দেখতে পেয়েছি।
আচ্ছা, আপনার একটা থলে আনুন তো, থলে থলে আনুন, তিনটে থলে চাই।
এই
মানে ভাবা যায় একই বাড়িতে তিনটে গোগরো সাপ আছে, মানে এটা খুব কমই আমরা রেস্কিউ করেছি আমাদের জীবনে, একই বাড়িতে তিনটে গোগরো সাপ।
তিনটে থাকে বলে কি করে জানবো?
আপনি আমাকে ফোনে বলেছিলেন যে দুটো আছে, কিন্তু আমি এসে দেখলাম তিনটে।
বুঝা যায়নি তো তিনটে আছে।
এই তোর ভালো তোল একটা দে।
ভালো তোলে দিন, ভালো তোলে দিন।
অনেকক্ষণ থেকে একটা বসে বসে দেখছি।
ভালো তোলে দিন।
এই যা উপকার করেছি সেও ভুলতে পারবে না।
মানে একই জায়গায় তিন তিনটে গোগরো, হ্যাঁ?
একটা মেয়ে, একটা মেয়ে, একটা ছেলে।
তোমাদের একটা ভাষাও আমি বুঝতে পারি,
বেরিয়েছিল রাতে।
তোমরা যে কি ভাষা বলছো আমি বুঝতেই পারি।
হ্যাঁ ঠিক আছে। এই বস্তাটা নিয়ে এসো।
ইয়ে দাও, একটা থলে দাও। একসাথে তিনটে গোগরো সাপ একে সামালা যাবে নি, তিনটে একদিকে হয় নাকি? এটা 6 ফুট হবে।
তোমার উপরে চলে যাবে।
হুম হুম এটা সব থেকে বড়, সব থেকে বড় এটা। দিন একটা থলে দিন। আমরা আজকে 21 বছর সাপ।
হ্যাঁ, আমি কি আপনাকে চিনতে পারছি না?
তবে তাহলে আমাকে গালি কোথায় ধরবো আমি?
আর কি বলছি?
হ্যালো, পিয়া পিয়া, হ্যাঁ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱩᱰᱤ ᱵᱟᱨᱭᱟ ᱮᱸᱜᱟ ᱢᱟᱨᱟᱝ ᱜᱮᱭᱟ ᱠᱚ।
মানে ভাবা যায় একই সঙ্গে তিনটে।
বাবা।
দিদি ভীষণ এই দুটো ধরে দাও, তুলে দাও।
একটা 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 ওরা দু স্বামী স্ত্রী দুটো আর একটা ভাতা।
এই, ওইসব কি কথা?
না ঠিক আছে বলছি। দিয়ে দাও, দিয়ে দিন।
একটা করে দিবেন।
আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ানক বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। এটাকে বলা হয় গোখরো, গোখুরে। কেন গোখরো বলা হয়? এই ফোনার এদিকে দেখুন গরুর খুরের মতো একটা দাগ আছে, এই জন্য একে বলা হয় গোখুরে বা গোখরো। একে অনেকে খরিসও বলে। সেই গোখরো সেই খরিস, আলাদা কিছু হয় না। সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমরা এখানে যে সাপটি রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি? জাড়া, জাড়া বটডাঙ্গা। আমাদেরকে যদি কাউকে কোনোভাবে সাপে কাটে তাকে অবশ্যই যেতে হবে 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র ক্ষীরপাই, ঠিক আছে? আর দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি যেখানে সাপটি কাটবে তার এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, তাহলে কিন্তু ওই অঙ্গটি কেটে ফেলে দিতে হবে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।